এই লুঙ্গি তোল।
আরে স্যার, আপনার যা আছে আমার তা।
শক্ত শক্ত।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নাই, শুধু আপনাদের হাসানোর জন্যই বানানো।
এই অফিস থেকে স্যার ফোন করেছে। Hello sir.
Hello,
হ্যাঁ বলেন।
বলছি যে আপনারা কেমন ভাবে ডিউটি করছেন?
কেন স্যার?
আপনাদের ওইখান থেকে প্রতিনিয়ত ড্রাগস পাচার হচ্ছে।
স্যার আমরা তো খুব সেন্সিটিভ ভাবে ডিউটি করছি।
না করছেন না, কাজে ফাঁকি দিচ্ছ তোমরা, তোমাদের চাকরি থাকবে না।
না স্যার, না স্যার, ওরম করবেন না স্যার, আমার ছেলে বোনই আমি খেতে পাবো না কো। স্যার আমরা খুব সেন্সিটিভ ডিউটি করছি, আপনি বিশ্বাস করেন।
বিশ্বাস মিশ্বাস নাই, এবার থেকে যেন নাকা চেকিং তোমাদের পুরো।
নাকা চেকিং? ঠিক আছে স্যার, আমাদের উপর ভরসা রাখেন।
হ্যাঁ, একটা পিঁপড়িও যেতে যেন না পারে।
না স্যার, পিঁমড়ে মশা মাছি কিচ্ছু এখানে যেতে দেবো না, আমরা একদম না কি নাকা চেকিং।
হ্যাঁ,
নাকা চেকিং মানে কি?
ও তার জন্য স্যার এই মেশিনটা দিল, এরম ভাবে নাকে চেক করছি।
ও এটা দিয়ে নাকে এরকম ভাবে চেক করতে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ স্যার ঠিক আছে, আমরা তলা ওপর নাকা চেকিং করব।
ওপর মোবাইল থেকে কিন্তু ভীষণ চাপ।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ স্যারে ফোন করে কি বললো? বললো আমাদের চাকরি কেন নেবে, তাহলে আমাদের তো ভালো করে চেক করতে হবে, তলা অপর সব পুরো নাকা চেকিং। যদি আমাদের চাকরি শেষ হয়ে যায় তাহলে আমার ছেলে বউ স্যার না খেতে পেয়ে মরে যাবে। স্যার আমাদের ভালো করে কিন্তু স্যার ডিউটি করতে হবে, তুমিও কিন্তু ভালো করে ডিউটি করবা, এমন চোখ কান খুলে সব দেখবো, যে আসবে তার পা থেকে পুরো মাথা ছেড়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা ভালো করে ডিউটি করি না, আমার খেতে পাবো না গো। চোখ কান খোলা রাখবে।
দুঃখ করো না স্যার, ঠিক আছে।
আমার কাছে নাকা চেকিং দিয়ে তারপরে তুই
স্যার তুমি ছেড়ে দাও স্যার, আমার বাড়িতে ছেলে মেয়ে খেতে হবে না স্যার।
কোন রকম ভাবে ছাড়া যাবে না।
তাহলে আমাদের চাকরি চলে যাবে।
স্যার আমাকে ছেড়ে দাও স্যার, তুমি আমাকে ছেড়ে দাও স্যার, আমার বাড়িতে ছেলে মেয়ে শুকিয়ে আছে স্যার।
এই একটু দাঁড়াও, ওকে ভালো করে নাকা চেকিং করি, ঠিক আছে? সোজা ভাবে দাঁড়াও। এই নাকে একটু পরিষ্কারই একটু আছে, নাকে কিছু নেই, নাকে কিছু পেলাম নাই।
তাই তো না হতে পারে।
তাহলে ওর বগল চেক করো এবারে তুমি, ঠিক আছে? ওর বগলে কিছু থাকতে পারে,
ঠিক আছে স্যার।
আরে স্যার আপনারা তো আমাকে চেক করছেন, আমি করেছি কি?
চেক করো। সেটা পরে বলছি, পুলিশের অত কৈফিয়ত নীতি নেই। পুলিশ মানে কি জানো তো? এই বগল চেক কর।
না স্যার, আমার কাছে কিচ্ছুই নাই স্যার।
বলটা তো
এই তুমি বগলে কি দিয়েছো? আমাদের কনস্টেবল ভাবে অজ্ঞান হয়ে গেলে, হ্যাঁ? সত্যি করে বলো, তোমাকে ভালো করে চেক করতে হবে, দেখি স্ক্যান করতে হবে।
উঠো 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 উঠো, তো ভালো করে বলো।
ও স্যার, ও স্যার, ওর বিয়ে হয়েছে?
হ্যাঁ কি জানি
ওর বগল দিয়ে যা গুন্ডু, ওর বউ থাকলি বাড়ি থেকে পালাবে। স্যার একবার শুনকি দেখো, অজ্ঞান হয়ে যাবে স্যার।
আমি আবারও তোকে কত কষ্ট করে আমি বাঁচালাম, আবার ওর বগল শুনতে যাবো আমি?
স্যার ওর লুঙ্গি চাগাও, লুঙ্গি চাগাও, দেখি ডাক্তার আছে কিনা।
হ্যাঁ এবার তো তলায় চেক করবো। লুঙ্গি তোল।
কি স্যার?
লুঙ্গি তোল।
ও স্যার।
লুঙ্গি তোল।
ও স্যার।
লুঙ্গি তোল।
ও স্যার।
লুঙ্গি তোল।
না না।
এই লুঙ্গি তোল।
আরে স্যার, আপনার যা আছে আমারও তাই আছে। আপনি এই লুঙ্গি তুল বলে এটা আপনার আমাকে লজ্জা দিচ্ছেন না।
আমি হচ্ছে পুলিশ আর তুমি হচ্ছে সাধারণ মানুষ, তোমার যা আমার আছে।
আপনিও যা মানুষ, আমিও মানুষ।
আমি কোনো কথা শুনবো না, আমার চাকরি থাকবে না, আমাদের দুজনের চাকরি খেয়ে নেবে বলছে ওপর মহল।
স্যার তাহলে আমি ধরছি ওকে।
হ্যাঁ স্যার, তুলছি তুলছি আমি স্যার।
হ্যাঁ ধর তো। তো ভিতরে কিছুই নেই, ফাঁকা। কি আমরা ভুল লোককে ধরেছিলাম?
স্যার আমি যাই।
ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসেন।
হ্যাঁ স্যার।
এই দাঁড়া, স্যার এসছে, স্যার এসছে। স্যার আসেন, স্যার আসেন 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 স্যার। ব্যাপার স্যার,
তুমি কিরকম ডিউটি করছো সেটা আমি দেখতে হবে।
আমরা খুব সেন্সিটিভ ডিউটি করছি। ও স্যার, আমরা কাউকে ছাড়ছি না, পিঁমড়ে মশা মাছি মানুষ কাউকে না। আমরা একদম এই দেখেন অফিস থেকে যে এই মেশিনটা দিয়েছে, ইরাম করে নাকা চেকিং করছি, তলা থেকে একদম মাথা পর্যন্ত। একদম ঠিক আছে স্যার?
ভালোভাবে ভালো করে এখন ডিউটি করো, এখন আমি আসছি।
Sir tata, ভালোভাবে যাবে।
tata. আজকের মতো তুমি ডিউটি করো, আমি একটু আসছি, ঠিক আছে?
কাল আসবে তো?
হ্যাঁ স্যার।
কাপড় তোলো, কাপড় তোলো।
একই স্যার।
এই আমার করছে না,
আমি বয়স্ক মানুষ, কোনগুলো হয়?
আমার ডিউটি আমাকে করতে দাও, ঠিক আছে? এখন তুমি বয়স্ক মানুষ বলে তোমার ভদ্রতা দেখাচ্ছি, ঠিক আছে? ভদ্রভাবে আমার কাজ আমাকে করতে দাও, বুঝলা? ঠিক আছে, আমি তোমার কাপড় তোলো, কাপড় তোলো, কাপড় তোলো। এই এটা কি? হ্যাঁ কি নরম নরম দেখতে।
ড্রাগসের প্যাকেট না কি দেখি তো, শক্ত শক্ত, এ তো ড্রাগস নাই। আরে ছি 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 ছি, আমি করেছি কি, ওর আলু ধরে টান দিয়েছি রে। যদি অফিসার চলে আসে আমার চাকরি আজ গেল, ওই লোকটাও মনে হয় মরে গেল, পুরো বেলায় ও মরেই যাবে। একটা আমি দেখি লাগানো যায় কিনা আলুটা। হ্যাঁ লেগে গেছে।
এই আয় বুড়ি কর্তা, আয় বুড়ি কত, তুমি ঠিক আছে তো?
কি ধার টানিস?
আর বললো না গো বাপু, তুমি বয়স্ক মানুষ তো, তোমার আলু গুলো আমি টিপি টিপি দেখলাম, আমি মনে করছি ওগুলো ড্রাগস, নরম নরম থাকলো তো, তুমি বয়স হয়ে গেছে তোমার, আলুগুলো নরম নরম হয়ে গেছে, তা আমি ভাবছি ও তো ড্রাগস, তাই আমি টেনে বার করে দিয়েছিলাম, ফের আমি লাগিয়ে দিলাম তোমাকে। ঠিক আছে, তুমি সুস্থ আছো তো? এই ভিডিওটা করলাম অনেক ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। এই ভিডিওটা তোমরা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কেমন হয়েছে প্লিজ তোমাদের একটা কথা বারবার বলছি যে তোমরা কমেন্ট করো ভিডিওগুলো কেমন হচ্ছে, ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করো, তাহলে আমি আরো নিত্য নতুন ভিডিও আনতে পারবো। আর একটা কথা বন্ধু, আমার DSLR নেই, কিন্তু আমি ক্যামেরায় মোবাইলে ভিডিও করি, একটু কষ্ট করে সবাই ধৈর্য ধরে দেখো। এরপরে নেক্সট আরো অন্য ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।